অতিথি পাখি। Let's see. আসসালামু আলাইকুম everyone and welcome back to our another short vlog. So আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কজ অফ আজকে হচ্ছে আমি আপনাদেরকে অতিথি পাখি দেখাবো। আপনারা লাস্ট কবে কে অতিথি পাখি দেখেছেন I didn't know, but আজকে আমি এমন একটা জায়গাতে আসছি, ওই জায়গাতে অনেকগুলো অতিথি পাখি আছে, সো ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর আজকে শুধু আমি একা আসি নাই, আমার সাথে আসছে my dear one of my best cousin Sibbi. Sibbi say hi.
hello, কি অবস্থা সবার?
হুম বলো কি অবস্থা তোমার?
আছি আলহামদুলিল্লাহ,
অ্যানাদার তুমি আমার আরও একটা ব্লগে আসছো, তোমার অনুভূতি কি?
খুবই ভালো লাগতেছে। মানে এরকম একটা জিনিস দেখমু নিজের এলাকায় নিজে জানি না।
ও বেসিক্যালি হচ্ছে এটা সিব্বিদের এলাকাতেই হচ্ছে এই অতিথি পাখিটা, বাট ও জানেই না। সো চলেন আপনাদেরকে যাই, বেশি কথা বলবো না, সো চলেন যাই,
আমি প্রথমে মনে করছি এগুলো হাঁস, পরে ভাইয়ে বলছে আর দেখছি যে এগুলা অতিথি পাখি।
সো চলেন যাই, আপনাদেরকে অতিথি পাখিগুলো দেখে নিয়ে আসি। যদিও let's see যে জায়গাটা দিয়ে যেতে হচ্ছে আর কি, এটা অনেক বেশি একটু টাফ, কারণ হচ্ছে দিঘির আশপাশে basic maximum of the time কবরস্থান থাকে। Let's see, তারপরেও এদিক দিয়ে যাওয়া লাগতেছে। অন্য একটা দিক থেকে আমি শ্যুট নেওয়া ট্রাই করছিলাম, বাট ওই দিক থেকে হচ্ছে আপনার পাখিগুলো আসতেছিল না, that's why এই রাস্তাটা অবলম্বন করতে হচ্ছে আর কি। I think so যে আপনারা এখান থেকে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। Let's see the অতিথি পাখি, let's see.
কি সুন্দর,
জোস না ক্যামেরাতে আসছে কিনা I didn't know. শত চেষ্টা করেও কোনোভাবেই এই পাখিগুলো উড়ানোর দৃশ্যটা আমি ক্যাপচার করতে পারতেছি না। আরে জোস, try to my level best যে আমি এই পাখিগুলোকে উড়ানোর ট্রাই করতেছি, বাট কোনোভাবেই পসিবল হচ্ছে না। আর ক্যামেরাতে কতটুকু ক্যাপচার্ড হয়েছে I didn't know, but আমি ট্রাই করেছি আপনাদেরকে এই সুন্দর অতিথি পাখিটা দেখানোর জন্য। সো আমার মতো কে কে এরকম অতিথি পাখি এই সিজনে দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর let's see CP, তোমার কাছে কেমন লেগেছে?
খুব ভালো লাগছে, খুব ভালো, মানে বলার বাইরে, মানে অসাধারণ।
অসাধারণ না জিনিসটা?
মানে হাঁস মনে করি এগুলো ইগনোর করে গেছি, কিন্তু পরে আপনার দেখি বুঝছেন বিদে এগুলো ছাইতা মারছি, কিসমতে আছে আর
সো ইয়াপ, এটা এক কথায় সুপার। যদিও হচ্ছে এগুলাকে এখান থেকে উঠানোর মতো মানে অত হাতে স্ট্যামিনা নেই যে এখান থেকে একটা ঢিল ছুড়ে মারলে ওরা উঠবে।
আর ঢিলও নাই এখানে।
হ্যাঁ, এখানে ঢিলও নাই। সো ক্যামেরাতে কতটুকু ক্যাপচার হয়েছে I know, but I think so যেটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো এরকম শীতের সিজনে কে কে এখন পর্যন্ত অতিথি পাখি দেখেছেন এবং আপনাদের এলাকায় অতিথি পাখি দেখা যায় কিনা সেটা অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে বা পরবর্তী কোনো ভিডিওতে।
আর আর একটা কথা, আর লোকেশন জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আমি লোকেশনটা জানিয়ে দিব যে আমরা এই অতিথি পাখিটা কোথা থেকে দেখেছি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে বা পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, have fun.
খোদা হাফেজ।